দুদিন পার হতে না হতে আবারও শিলিগুড়িতে ছেলে হাতে মা খুন। শিলিগুড়িতে ছেলের হাতে খুন হলেন মা। সম্পত্তির লোভে মাকে বেধড়ক মারধর করে গলায় দড়ি দিয়ে ফাঁস লাগিয়ে খুন করল ছেলে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে শিলিগুড়িতে। ওই ঘটনায় অভিযুক্ত ছেলেকে গ্রেপ্তার করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার পুলিশ। শুক্রবার ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির 20 নম্বর ওয়ার্ডের দুর্গাদাস কলোনিতে। সম্প্রতি চলতি সপ্তাহে শিলিগুড়ি পুর নিগমের 1 নম্বর ওয়ার্ডের ছেলের হাতে খুন হন মা। এরপর ফের এই ঘটনায় রীতিমতন শোরগোল পড়ে গিয়েছিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই বৃদ্ধার নাম মঞ্জু মহন্ত। তাকে খুনের অভিযোগ উঠেছে তার মেজ ছেলে শ্রীকৃষ্ণ মহন্তর বিরুদ্ধে। জানা গিয়েছে, দিন দুপুরে স্থানীয়রা ওই বৃদ্ধার চিৎকার শুনতে পান। এরপর তারা ছুটে আসলে শ্রীকৃষ্ণ জানায় তার মা মারা গিয়েছে। এই কথা বলে সে বাড়ির পেছন দিয়ে পালানোর চেষ্টা করে। বিষয়টি সন্দেহজনক মনে হলে ঘরে ঢুকে প্রতিবেশীরা দেখে বৃদ্ধা মাটিতে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে রয়েছে এবং তার গলায় দড়ি পেঁচানো রয়েছে। এরপর এলাকাবাসীরা ওই ছেলে পালাতে গেলে ধরে ফেলে। তাকে ধরে পুলিশে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শিলিগুড়ি থানার পুলিশ। পুলিশ ছেলেকে গ্রেপ্তার করার পাশাপাশি দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়।
হ্যাঁ।
নয়ন।
আচ্ছা, কি শুনলেন আপনি?
ও তো চিৎকার শোনার পরে দরজা ওই তো 1টার দিকে হবে।
কখন কখন? হ্যাঁ।
চিৎকার শোনার পরে আমরা ওদিকে যাই স্নান করছি আমি, তখন চিৎকার শুনতেছি। চিৎকার শোনার পরে কাপড় জামা ছাড়লাম, তখন দৌড়ে এসে বললে কি আমার মা মারা গেছে। আমরা কি ব্যাপার, ওর ছেলে যে মারছে, যে মারছে।
কে বললো? যে মারছে?
তো আমি বললাম কেন, এখনই তো চিৎকার শুনলাম আমরা, কিসের জন্য মারলি এখন? তো ঘর খুলে দিল, দিয়ে দেখি যে পড়ে আছে, তার মুখ দিয়ে রক্ত পড়তেছে। রক্ত পড়ার পরে গালে টালে মারছে, ঘুষাইছে। ও রক্তটা ও কি করলো, জামার প্যানের মধ্যে মুছে, বলে, তোর জামার প্যানের মধ্যে রক্ত তো, বলে কই না তো।
তারপরে কি ওকে আপনারা ধরে রাখছিলেন?
হ্যাঁ, তারপরে এদিক দিয়ে ভেঙে গেছে, তারপরে ওকে ধরে নিয়ে আসছি আমরা।
পাড়ার লোকরাই ধরছে?
হ্যাঁ, আমি ধরছি।
আচ্ছা,
আমি ধরার পরে বাড়ির দলিল টলিল নিয়ে ভাগতেছিল, ওই দলিল সব কাজে নিয়েছে।
তারপরে পুলিশ
হ্যাঁ, তারপরে পিসি বাটি আসলো, পিসি বাটির থেকেই পুলিশে কল করা হলো।
ওনাকে কি জেলা হাসপাতালে নিয়ে?
হ্যাঁ, নিয়ে গেছে।
কি দেখলেন, কি শুনলেন?
আমি আইসে দেখলাম ও উনি পইরা আছে, মরা মানুষটা, তাজা মানুষটা মরে গেছে গা।
আচ্ছা,
মরে গেছে। ওকে দড়ি দিয়ে পুরা চিপড়ায় মারছে, আগে পুরা গলা চিপড়ে মারছে, মাইরে পুরা মুখ চুকে ঘুষাইছে, তারপরে পুরা গলা দিয়ে গামছানা রশি দিয়ে বাইন্দে পুরা মারছে, দাপড়াইছে, চিল্লা চিলে চিলে করতে। ওরা সব শুনছে, আশেপাশের লোক। ওরা জানে না ওর মাকে আগেও বাইন্দে রাখছে।
উনি কি মানসিক ভারসাম্যহীন?
হ্যাঁ, ও পাগল, মনে করো রাস্তার মধ্যে যা পড়ে থাকে ওগুলা খায় টুকায়।
আচ্ছা, আইসে কি দেখলেন?
ওর মাকে বলতেছে আমি জায়গা বেচবো। ও মরে গেছে এসে দেখি পুরা গলা পুরা ফুলে গেছে, রক্ত দিয়ে পুরা ব্লাড বাড়া যাচ্ছে।
ঠিক আছে।
না, হাত পা সব খোলা ছিল, ওকে মায়েরা ওরকম করে থুয়ে দিচ্ছে। আমার নাম মনিকা দাস, আমি পাশে, আশেপাশে।
আপনি কেমন প্রতিবেশী?
হয়, আমি ওনার মেয়ে।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে?
আমি তো এসে দেখলাম না।
তো দিদি কিছু জানে না, যেহেতু ফোন করা হয়েছিল, আমরা ফোন করে দিদিকে বলেছি যে তোমার মা নেই, তুমি এখানে আসো তাড়াতাড়ি, ব্যাস এতটুকুই।
জানি না।
আর আগে যে দিদি এসেছিল, দিদির ছেলে এখানে পড়ে, ও দিদি ছেলেকে দিতে এসেছিল স্কুলে, তো বলেছে অনেকদিন ধরে মাকে তো দেখতে যাইনি, তাহলে মাকে একটু দেখতে যাই। তো মাকে দেখতে আসছিল, আমার মাকে বলে একটু মাসি, তাহলে মা, ওনার মা বললো যে মা আমাকে একটু চা খাওয়া, চা খাবো। তো চা বানাতে গেল, তো মা আবার চা দিচ্ছে। তো ওনার ভাই যে নেশা করেছিল, উনি কিন্তু উনি দারু খেয়েছিল, তখনকার বললো যে আমি বাড়ি বিক্রি করব, তুই আমাকে হচ্ছে সই দে। তো দিদি বললো মা যতদিন বেঁচে আছে ততদিন বাড়ি বিক্রি করা হবে না, মা পাগল ছেলে আর হচ্ছে ভাই আছে ওনার আর একটা, উনি পাগল, কিন্তু তাহলে ওরা দুজন কোথায় থাকবে যদি বাড়িটা বিক্রি করে? তার জন্য দিদি এই কথাটাই বললো, বলে দিয়ে দিদি বাড়ি চলে গেছে। তারপরে ওনার মার সাথে মারধর, অত্যাচার, মানসিক অত্যাচার হয়েছে।
সকালে কি নেশাগ্রস্ত অবস্থায় ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেশা অত্যাচার ছিল, নেশা, হ্যাঁ।
নেশার জায়গায় খুন করা হয়েছে?
আর ওনার
সম্পত্তির জন্য কি আপনার মাকে খুন করা হলো?
হ্যাঁ, এটাই হবে, স্বাভাবিক, এটাই দাঁড়াচ্ছে কথা।
পুলিশকে জানিয়েছেন, কি চাইছেন এখন?
কি আচ্ছা,
এখন আর কি যাবো?
সাজা হোক।
হ্যাঁ, আমার ভাই তো ও তো সাজা চাই আমি, ও শাস্তি যেন পায়, আমি তো এখন এটাই যাবো।
কি নাম আপনার?
আমার নাম রত্না বর্মন।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80 Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।